আসসালামু আলাইকুম। এগুলা গুঁড়া চিংড়ি। দেখানোর অর্থটা কি শেষে বলে দিচ্ছি। এইখানে হাফ কেজির একটু কম হবে, এইখানেও হাফ কেজির একটু কম হবে। এটা হচ্ছে একটু মাঝারি সাইজের, যেভাবে পারছে ওইভাবে করে রাখছে ফ্রিজে জমাইয়া, মানে একটু বড় সাইজের। আমি এই যে কাছ থেকে দেখাচ্ছি। এই গেল চিংড়ি মাছ, আরও হাফ কেজির মতো খেয়ে ফেলছি, মনে ছিল না। এটা হয়েছে কাতলা মাছ, সম্পূর্ণ পুকুরের এই মাছটা। কাতলা মাছের মাথা শুদ্ধ দেওয়া হয়েছে, এই সম্পূর্ণ কাতলা মাছের মাথা। এটা হয়েছে কাতলা মাছ। আমি এগুলো আবার ফ্রিজে রেখে দিব, তাই দেখাচ্ছি না। এইটা হয়েছে রুই মাছ, যতটুকু পারছে ঠিক ততটুকুই মানে পাঠিয়ে দিয়েছে রুই মাছ, দেখতেই পারছেন। ও মা, এই যে চিংড়ি মাছ, জানেন তো এই চিংড়ি মাছের দাম কত? এর ভিতরে আরও হাফ কেজির মতো খেয়ে ফেলছি, এইখানেও হাফ কেজির একটু কম হবে। এটা হচ্ছে চান্দা মাছ, চান্দা মাছ হাফ কেজির মতো খেয়েছি, এইখানেও হাফ কেজির কম হবে। এগুলো সম্পূর্ণ পরিষ্কার করা, কোনো ময়লা আবর্জনা নাই। এইটা হচ্ছে আমাদের গ্রামে বলে বড় কাসকি মাছ, ঢাকা শহরে আসার পরে বলে ময়লা মাছ। তো যে যে নামই ডাকেন না কেন, বড় সাইজের মাছগুলাই পরিষ্কার করা, ধুয়ে কেটে তারপরে ফ্রিজে জমিয়ে দেওয়া হয়েছে। কেন দেখাচ্ছি বলতেছি। এইটা হয়েছে চীনা হাঁস বলা হয়, চীনা হাঁসের মাংস। ওনারা খেয়েছে, আমরা ঢাকায়, তার জন্য আমাদেরকে দিয়ে পাঠাইছে। অবশ্যই আমরা খাই না, মেয়ের জামাই খায়, মেয়ের জামাইয়ের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। অনেক টাইমে কবুতরের বাচ্চা দা, এবারকার মনে হয় কবুতরের বাচ্চা ছিল না তাই। এটা হচ্ছে দেশি কই মাছ সম্পূর্ণ। আমি পকেটটা খুললাম না, কালো দেখে বুঝতেই পারছেন দেশি কই মাছ প্যাকেটে। এইটা চান্দা মাছ, পুরো একটি বল। তারপরে বলে আর জায়গা হচ্ছে না। এইটা হয়েছে আম, এই যে এটার কি জানি একটা মাছ বলা হয়, এই ফ্রিজের জমানো তো, আমাদের দেশে বলা হয় এটারে ভেদা মাছ। আর এইখানে একটা কি যেন নাম বলে, আচ্ছা যাই হোক, এটাও আপনার এক কেজির মতো, এক কেজি বেশি হবে। কই মাছও এক কেজি। এটা হয়েছে জমিয়ে রাখছিল তাল নিয়ে, সেই তালের এখানে প্রায় আপনার দেড় লিটারের মতো হবে সম্পূর্ণ জমানো। এইটা হয়েছে মুরগি, দেশি বড় মুরগি দিয়েছে। আর আছে তারপরে ময়লা মাছ দেড় কেজির মতো খেয়ে ফেলছি। এত কিছু দেওয়ার পরও যদি শ্বশুর বাড়িতে বলে ফকির, ফকিরনি, মেনে নিচ্ছি আমি ফকির, আমার বাবা ফকির, আমার ফ্যামিলি ফকির, কিন্তু আমি আপনাকে এটা সাধারণ দেখাই দেখাইছি। আমার ছোট ভাই আসছে, তো ইয়াং বয়সী ছেলেপেলে ব্যাগটা টানতে চায় না, এটা সবাই জানেন। তো যতটুকু হাতের হাতের কাছে পেয়েছে ততটুকু দিয়েছে। যদি বাবা আসতো, চাল থেকে শুরু করে বিশ্বাস করবেন কিনা জানি না, একবারে সম্পূর্ণ না হলে অন্তত তিন চার মাসের বাজার নিয়ে আসবে। তারপরে শুনতে হয় ফকিরনি। আর ওনাদের বাড়ি থেকে আসলে এই হাত ছাড়া ওনারা হাঁটতেই পারে না, এই হাত ছাড়া। বলেন আর কি বলবো, কিছুই বলার নাই। মানে এটা আমি একটা এখন থেকে মানে আমি ধরে রাখছি এরকম আসবে। আর আমি এগুলা সম্পূর্ণ আমি ভুল করছিলাম, প্রথম দিন থেকে ভিডিওটা করে রাখতাম, তাহলে এটা একটা থেকে যাইতো প্রমাণ। কিন্তু আমি রান্না বাড়া করে ওনাদেরকে, শ্বশুরবাড়ির লোকজনই ছিল, ওনাদেরকেই খাইয়ে ফেলছি দুই তিন দিন। আজকে হঠাৎ মনে পড়লো। আল্লাহ হাফেজ।